আজকে আমাদের ক্লাস টপিক হচ্ছে আমাদের WordPress ওয়েবসাইটে বারবার আপডেট চাই প্লাগইনগুলো। হ্যাঁ, যেমন এই যেখানে একটা প্লাগইন আছে, দেখেন প্লাগইনগুলো যখন আমি এখানে ঢুকলাম, ঢোকার পরে দেখেন এগারোটা আপডেট আসছে।
জি স্যার।
হ্যাঁ, এখন কি কি আপডেট আসছে এখন আমরা এটা দেখব।
জি স্যার।
দেখেন এই যে এখানে বলতেছে এই যে আপডেট চাচ্ছে, এই যে আপডেট নাও, হ্যাঁ, তারপরে আপডেট নাও, এইভাবে আপনার প্লাগইনগুলো আপডেট চাচ্ছে। এটা ধরেন আপনি আজকে আপডেট দিলেন, দুই দিন পরে দেখা যাচ্ছে আবার আপডেট চাবে, মানে একটা বিরক্তকর। হ্যাঁ, এখন আমি যাচ্ছি এই আপডেটগুলো যাতে মানে এখন আমি আপডেট দিয়ে নেবো এইভাবে, দেওয়ার পরে আমি বারবার এখানে একটা মানে প্লাগইন আছে, সেই প্লাগইনের মাধ্যমে আমি এগুলো অফ করে দেবো যাতে বারবার আপডেট না চায়।
জি স্যার।
হ্যাঁ, এগুলো বারবার আপডেট চাইলে দেখা যাচ্ছে কি আপনার ধরেন একটা কাজ করছেন, আবার নতুন করে করবেন কিন্তু আপনার কাজ করতেছে না, আবার এটা এখানে আসার পরে আবার এখানে আপডেট এইভাবে দিতে হবে আপনাকে, দেওয়ার পরে কিন্তু আপনাকে কাজ করবে, তাছাড়া কিন্তু কাজ করবে না। এখন আমি চাচ্ছি এগুলো যাতে বারবার আপডেট না আসে, আমি আপডেটটা অফ করে রাখবো, বুঝতে পেরেছেন?
জি স্যার।
মানে আপডেট আসা ভালো, কিন্তু বারবার এরকম বিরক্ত করে। ধরেন আমি একটা একজনকে হায়ার করছি, হায়ার করার পরে ওনাকে আমি দিছি, কিন্তু বারবার উনি আপডেটের কারণে কাজগুলো এলোমেলো করে ফেলাচ্ছে। এখন এগুলো আমি অফ করে দেবো যাতে করে আমার ওয়েবসাইটে কোনো আপডেট না আসে। হ্যাঁ, আমি একবারে ওকে করে দেবো যাতে করে খুব সুন্দরভাবে যে কেউ কাজ করতে পারে। হ্যাঁ, এখন এটি করার জন্য আমাদের একটা প্লাগইনের মাধ্যমে কাজটা করতে হবে। আপনি কি বুঝতে পেরেছেন কি বললাম?
জি স্যার।
হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট ক্লাস। এখন আমি দেখা, ধরেন এটা একটা আমার ক্লায়েন্টের ওয়েবসাইট, আমি এটাতে দেখাচ্ছি না কারণ আমি ওনার কাছে পারমিশন নেওয়ার পরে আমি এখানে দেখাতে পারতাম। এখন আমরা এই কাজটা করব একটা ফ্রি ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মাধ্যমে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
যখন পারমিশন পাবো তখন আমি দরকার হয় লাইভ ওয়েবসাইটে আপনাকে স্ক্রিন শেয়ার করে দেখাবো, ঠিক আছে?
জি স্যার।
এখন আমরা আমাদের যে একটা ওয়েবসাইট আছে না, এই যে আমরা ক্রিয়েট করছিলাম, এই যে একটা ওয়েবসাইট, ঠিক না? এখানে এখনো আপডেট আসে নাই, আপডেট আসলে আপনি বুঝতে পারতেন।
জি
এই যে আমাদের এখানে প্লাগইনগুলো আছে, এখানেও এরকম আপডেট আসতো, ঠিক না? কিন্তু এই যে এখানে দেখেন, এই যে এই যে এইরকম নাই, এরকম আছে দেখেন, আপডেট নাও, আপডেট নাও আছে, এটা কিন্তু এখনো আসে নাই।
জি স্যার আছে। না স্যার।
মানে আপডেট আসলে আমরা এখানে এখানে লেখা আসবে আপডেট নাও, আপডেট নাও, এগুলো আপডেট করতে বলবে। কিন্তু এখন যেহেতু আসে নাই, আমরা তারপর এটা শিখব। যখন আমাদের নতুন ওয়েবসাইট ক্রিয়েট করব, এরকম বারবার আপডেট চাবে, আপনি বিরক্ত হয়ে যাবেন। ধরেন পাঁচ দিন ছয় দিন পর পরে দেখা যায় আবার আপডেট চাচ্ছে, তাহলে বারবার আপনার মনে থাকবে না। দেখেন আপনি যখন এসইওর কাজ করবেন, দেখা যাচ্ছে আপনি ইন্টারনাল লিঙ্ক করবেন, আউটবাউন্ড লিঙ্ক করবেন, সেগুলো কাজ করবে না। হ্যাঁ, এলোমেলো আকারে। ধরেন আপনি আপডেট দিচ্ছেন কিন্তু আপডেট নিচ্ছে না, কিন্তু আপনার যেখানে আপডেট চাচ্ছে এটা তো আপনি জানেন না, ঠিক না?
জি স্যার।
এখন এটা আমাদের বন্ধ করতে হবে না।
জি স্যার।
এখন এটা বন্ধ করার জন্য আমরা প্লাগইনে আসলাম। সর্বপ্রথম আমরা ওয়েবসাইটে লগ ইন করে এখানে ড্যাশবোর্ড থেকে প্লাগইনে আসবো, ঠিক আছে?
জি স্যার।
প্লাগইনে আসার পরে এখানে এই যে অ্যাড নিউ প্লাগইন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে এখানে দেখুন সার্চ বার আছে, এটা তো আপনি জানেন। এখানে আমরা লিখব E A S Y, easy update manager. কি লিখলাম?
Easy update manager.
Easy update manager. এখান থেকে আপনি কি করবেন, এই যে ইজি আপডেট ম্যানেজার, এটা আপনি লগ ইন করবেন, মানে ইনস্টল করবেন, ঠিক আছে? এখন আমি এটা ইনস্টল করব।
জি স্যার।
এই যে এটা ভালো করে মনে রাখেন, এই যে চেহারাটা একটু দেখে নেন, হ্যাঁ, ইজি আপডেট ম্যানেজার, এই যে সব কিছু দেখে নেন, এটা এইভাবে থাকবে। হ্যাঁ,
জি স্যার।
এখন আমি এখানে ইনস্টল করলাম। ইনস্টল করার পর এটা আমরা অ্যাক্টিভ করব। এখন দেখেন, যখনই আমরা এটা অ্যাক্টিভ করলাম, তাহলে আমাদের এখানে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম বলতে এখন আমাদের একটু সেটিংটা ঠিক করতে হবে, ঠিক আছে? এখন আপনি প্লাগইনে আসার পরে দেখেন আপনার আগে ওটা আসছে কিনা, আগে দেখতে হবে না।
জি স্যার।
দেখেন এখানে আমাদের এই ইজি আপডেট ম্যানেজার এটা লগ ইন হয়েছে, এখন এটা অ্যাক্টিভ আছে। হ্যাঁ, অ্যাক্টিভ থাকলে এখন এটা পাবো কোথায়, আমরা একটু খুঁজে বের করতে হবে, ঠিক আছে? এইভাবে আসার পরে এই যে দেখেন যে হোম, আপডেট, এই যে আপডেট অপশন, এই ড্যাশবোর্ডের নিচে দেখবেন আপডেট অপশন নামে একটা অপশন আছে। কি আছে?
জি স্যার, আপডেট অপশন।
হ্যাঁ, আপডেটের যে ড্যাশবোর্ড থেকে এখানে ক্লিক করলে আপনারা দেখবেন আপডেট অপশন এখানে আসবেন। এখানে আসার পর আসার পরে আপনার এইরকম আসবে, ঠিক আছে? এইরকম ড্যাশবোর্ড আসবে, একদম সেম, আমি যেভাবে দেখেছি সেমভাবে কাজ করবে না, তাহলে সমস্যা হবে না।
জি স্যার।
এখানে আমাদের কি আপডেট চাই বলেন তো? প্লাগইন আপডেট চাই, ঠিক না? আমরা যত প্লাগইন ইনস্টল করি তখন এই প্লাগইনগুলো দুই দিন তিন দিন পর পরে আপডেট চাই।
জি স্যার।
এখন এই প্লাগইনে যখন আমরা এই যে ড্যাশবোর্ড থেকে এই যে আপডেট অপশনে গেলাম, তখন এই অপশনগুলো আসছে আমাদের, ঠিক না?
জি স্যার।
এখন এখানে আসার পর আমাদের কাজ হবে এই যে প্লাগইন নামে একটা অপশন আছে, প্লাগইন থেকে প্লাগইন, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ, প্রথমে কি করবেন, আপডেট অপশন, তারপরে প্লাগইন, প্লাগইন, এই যে আপডেট থেকে এই যে প্লাগইন, এই যে প্লাগইন আছে না, প্লাগইনে আমরা ক্লিক করব। বুঝতে পেরেছেন? প্রথমে কি করলাম, এই যে আপডেট অপশন, এখানে ক্লিক করার পরে এরকম অপশনগুলো পাবেন।
জি স্যার।
আপনি এখান থেকে প্লাগইনে ক্লিক করবেন, ঠিক আছে?
জি স্যার।
ক্লিক করার পরে এখন ক্লিক করলাম, একটু ওয়েট করি। এখানে আসার পরে দেখেন আমার যতগুলা কি আছে, প্লাগইন আছে, ঠিক না? প্লাগইন আছে না?
জি স্যার।
এখান থেকে আমি এটা কি করব, এই যে অল ইন এসইও যে প্লাগইনটা আছে এটা আমি অ্যালাউ করে দিলাম।
আছে তো।
একটু ওয়েট করি, তারপরে আবার দেখেন এটা কিন্তু একটা কালার আসছে, ঠিক না?
জি স্যার, আসছে তো।
হ্যাঁ, একবারে আমি আপডেট দিচ্ছি। আর এনারা এই সফটওয়্যারটা আপনার কি করবে, অটো আপডেট নেবে, কিন্তু আপনার ওখানে দেখাবে না, ঠিক আছে? সবগুলো আমি এইভাবে আপডেট দিয়ে দেবো।
মানে স্যার বন্ধ করার জন্য স্যার এটা?
হ্যাঁ, আপডেটটা বন্ধ করার জন্য দেখেন এই যে অ্যালাউ দিয়ে দিবেন, এই যে অ্যালাউ দিয়ে দেন, অ্যালাউ দিলাম।
অ্যালাউ দিলাম। তখন এই যে আপডেট লেখাটা আছে না আপনার, এটা অটোমেটিকলি এই যে আমরা যে মানে ইজি আপডেট ম্যানেজার যেটা নামালাম, ও একা একা আপডেট দিবে।
জি স্যার।
কিন্তু আপনার এই প্লাগইনে যে যেরকম আমরা এই যে ওয়েবসাইটে দেখলাম না, যে এখানে এই যে প্লাগইন নয়টা আপডেট চাচ্ছি, এই প্লাগইন আপনার কখনো আপডেট চাবে না, এখানে জিরো দেখাবে, ঠিক আছে? এখানে কিছুই দেখাবে না, ডাইরেক্ট এগুলো আপনার অটোমেটিকলি ওই প্লাগইনটা আপনার আপডেট দিয়ে দিবে, ঠিক আছে?
জি স্যার।
আমরা ওখানে সেটিং করে দিছি, সেটিংয়ের মাধ্যমে ও এগুলো অটোমেটিকলি একা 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 আপডেট দিয়ে দিবে, আপনার কোনো টেনশন নেই। সো এটা আপনার জন্য উপকার না ক্ষতিকর বলেন?
স্যার উপকার।
তো বুঝতে পেরেছেন আমি কি করলাম?
জি স্যার।
এটা যদি আপনি না করেন তাহলে দুই দিন চার দিন পর পরে আপনাকে এই প্লাগইনে আসার পরে এই যে এখানে এরকম দেখবেন আপডেট দিতে বলবে, এই যে আপডেট নাও, আপডেট নাও, এইভাবে আপডেট দিতে হবে। এই যে এখানে ক্লিক করে এইভাবে ক্লিক করে আপডেট দিতে বলবে, ঠিক আছে? এইভাবে আপডেট দিতে, তখন আপনার বিরক্ত হবেন না,
জি স্যার। জি স্যার।
মনে নাও থাকতে পারে। ধরেন আপনার মাথা উল্টে পাল্টা হয়ে গেছে, কাজ করতেছে না মাথা, কিন্তু যাচ্ছে, আপনি জানেন না এখানে প্লাগইন আপডেট চাচ্ছে, এখন এইভাবে আপডেট দিয়ে দিয়ে আপনার কাজ করতে হবে। কিন্তু আমি চাচ্ছি এটা বারবার যাতে আর না আসে, আপডেট জিনিসটা যাতে আর নাই আসে, এটা আমি কাজ করব ইজি আপডেট ম্যানেজারের মাধ্যমে, বুঝতে পেরেছেন?
জি স্যার।
হ্যাঁ, এটা আপনি সর্বপ্রথম একটা ওয়েবসাইট যখন ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে আপনি এই যে আপডেট ম্যানেজারটা দিয়ে আপনি প্লাগইনগুলো আপডেটটা অ্যালাউ দিয়ে রাখবেন, তাহলে আপনার কোনো টেনশন নাই, ও একা একাই ইজি আপডেট দিয়ে দিবে। হ্যাঁ,
আচ্ছা স্যার।
আপনি বুঝতে পেরেছেন? ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু আপনার করতে হবে।
জি স্যার। স্যার বুঝতে পারছি।
যখন আপনি কাজ করবেন আমাকে স্ক্রিনশট দেবেন, আপনার কাজ হবে এই প্লাগইনটা নামাবেন, ঠিক আছে? এই মানে প্লাগইনটা ইজি আপডেট ম্যানেজারের মাধ্যমে আপনি এগুলো এইভাবে অ্যালাউ দিবেন, দেওয়ার পরে আমাকে একটা স্ক্রিনশট দিবেন, বলবেন স্যার আমি এই যে এখানে আসছি, এই যে প্লাগইন আপডেট অপশনে আসছি, আসার পরে এইভাবে আমি আপডেট দিছি, হ্যাঁ, এইভাবে আমাকে স্ক্রিনশট দিয়ে দেখাবেন, এই যে অ্যালাউ দিচ্ছি, হ্যাঁ, এইভাবে আমাকে দেখাবেন, বুঝতে পেরেছেন?
জি স্যার। জি স্যার।
এখন বলেন ক্লাসটা কি বুঝতে পারছেন না পারেন নাই?
স্যার বুঝতে পারছি স্যার। ক্লিয়ার।
ক্লিয়ার না?
জি স্যার।
ওকে, তাহলে পারবেন না আপনি?
ইনশাল্লাহ।
এটা কিন্তু করতে হবে আপনাকে। তাহলে আমরা কিন্তু ওয়েবসাইটে মোটামুটি টেকনিক্যাল জিনিসগুলো মোটামুটি শিখতেছি, ঠিক না?
জি স্যার।
একটা ওয়েবসাইটের টেকনিক্যাল জিনিসগুলো আমাদের অনেক প্রবলেম করে, হ্যাঁ, এই প্রবলেমগুলো যদি আমরা না ঠিক করি তাহলে কিন্তু আমরা ওয়েবসাইটে কাজ করতে পারবো না।
জি স্যার।
যেহেতু আপনাকে আমি দায়িত্ব নিছি একটা একজন প্রফেশনাল ডেভেলপার বানাবো, ঠিক আছে? এখন যদি আপনি ডেভেলপার হতে চান তাহলে কিন্তু এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে।
জি স্যার।
এখন ধরেন আপনাকে আমি এগুলো শিখালাম না, তাহলে আপনি ধরেন একটা বিপদে পড়ছেন, তাহলে পরবর্তী আপনি কই পাবেন এই কাজটা? আপনি তো কেউ শিখাবে না, ঠিক না? এখন খুঁটিনাটি আপনাকে সব জানতে হবে যাতে করে আপনার কারো কাছে না যাওয়ার লাগে, ঠিক আছে?
না স্যার।
জি স্যার।
হ্যাঁ, এখন আমরা মোটামুটি টেকনিক্যাল বিষয়গুলো মোটামুটি আমরা আস্তে আস্তে আরও তিন চারটা আছে পার্ট আছে, এগুলো আমরা শিখবো, যাতে করে আমাদের ওয়েবসাইটে কারো কাছে না যাওয়া লাগে, আমরা নিজে নিজেই সব কিছু করবো এ টু জেড। হ্যাঁ, একটা ওয়েবসাইটের হেলথ যখন ভালো হবে তখন আপনার ওয়েবসাইটটা র্যাঙ্ক করবে।
জি স্যার।
হ্যাঁ, র্যাঙ্কিং নিয়ে কোনো সমস্যা হবে না। আমরা এ টু জেড একটা ওয়েবসাইটে কী কী করতে হয় আমরা সব শিখবো, বুঝতে পেরেছেন?
জি স্যার।
হ্যাঁ, পরবর্তী আমরা একটা ক্লাস করব, একটা ওয়েবসাইট পরিপূর্ণভাবে ডিজাইন করব। হ্যাঁ, ধরেন একটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা আমরা মডিফাই করব। মডিফাই করলে দেখা যাচ্ছে আমাদের আর টেনশন নেই, তখন আপনি নিজে নিজে সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। আগামী ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, আমাদের WordPress থিম কাস্টমাইজেশন কাস্টমাইজেশন নিয়ে ক্লাস হবে। হ্যাঁ,
জি স্যার।
ওকে, তাহলে আপনি এগুলো প্র্যাকটিস করেন। হ্যাঁ, কোনো প্রশ্ন আছে বলেন?
না স্যার, আমার এই ক্লাসটা তো আমি সম্পূর্ণভাবে স্যার আমি বুঝতে পারছি, সমস্যা নেই।
ওকে, তাহলে আমি রেকর্ডিংটা অফ করি।